গরু আসছে, কত টাকা বিক্রি হলো আমরা এখন জানবো ব্যাপারীর থেকে। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, তিনটা গরু দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এই যে চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে, তিনটা গরু দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চলে আসছে। দেখি কত বিক্রি হলো। কত নিল? কত কত নিল?
আছে সব বাহাত্তর
বাহাত্তর হাজার টাকা, হাসিল সহ বাহাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। চলে যাচ্ছে সীমানার বাইরে। এইগুলা ফেরত যাচ্ছে, ফেরত নিয়ে যাচ্ছে এই গরুগুলো। কত বিক্রি হলো? কত নিল ভাই? কত নিল? ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেল। পঁয়ষট্টি হাজার টাকা। এই যে দেখেন পঁয়ষট্টি হাজার টাকা দেশি গরু বিক্রি হলো হযরতপুর হাট থেকে। এই যে এই যে দেশি গরুটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হযরতপুর হাট থেকে। কমেন্ট করবেন, শেয়ার করবেন। দুইটা গরু দেড় লাখ টাকা। এই যে দেখেন দুইটা গরু দেড় লক্ষ, এই যে দেড় লক্ষ টাকা। কত নিল? ছয় লাখ আশি। তিনটা ছয় লাখ আশি, ছয়টা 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 ছয় লাখ আশি টাকা। কত নিল কাকা? ছয়টার সাথে ছয় লাখ আশি। এই যে ছয়টা গরুর সাথে যাচ্ছে ছয় লাখ আশি। নিল কাকা? ফেরত যাচ্ছে, বেচা কেনা মন খারাপ ব্যাপারীদের। দেখেন কত? বাহাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সাদা গরু যাচ্ছে গাবতলী হাট থেকে। দেখেন বাছুর সহ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাছুর সহ নিয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে। উনিশ হাজার টাকা হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে এক লক্ষ উনিশ হাজার। কত নিল কাকা? পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা গরুটা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত টাকা বিক্রি হয়ে গেল আমরা জানবো। পঁচানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। এটা কত গেল? কত? এক লক্ষ নব্বই হাজার টাকা গরুটা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। চলে যাচ্ছে সীমানার বাইরে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছি আসছে। কত টাকা বিক্রি হলে জানবো। এই যে ফেরত যাচ্ছে এগুলো। এইটা কত নিল? কত নিল এটা? কত নিল? এক লক্ষ ষাট হাজার টাকা। ব্যস্ত আছে, ফেরত যাচ্ছে, ফেরত হাট থেকে ফেরত যাচ্ছে। দেখেন বিক্রেতা মন খারাপ। এক লক্ষ পনেরো হাজার টাকা গরুটা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ফেরত যাচ্ছে, বেচা কিনা নাই, ফেরত যাচ্ছে আজকে হযরতপুর হাট থেকে। দেখতে পাচ্ছেন কতগুলো গরু ফেরত যাচ্ছে। কত নিল? ফেরত যাচ্ছে, এটাও ফেরত যাচ্ছে। আজকে এত ফেরত যাচ্ছে কেন?